মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ইতোমধ্যেই গেজেট আকারে প্রকাশিত হয়েছে যে কর কিভাবে দিতে হবে, করের কোনো পরিবর্তন আছে কিনা বিস্তারিত। তো আমি টু the point আকারে লিখেছি, ঠিক আছে, আপনাদেরকে গেজেটটাও দেখাবো। তার আগে একটু বলে নিচ্ছি, যারা একদম নতুন করদাতা, যারা আগে কোনো ফাইল তৈরি করেননি, তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এই ভিডিওটি। এবং যারা হচ্ছে অন্যের দ্বারা করে নিতেন, তাদের জন্য এটি ইম্পর্টেন্ট। আসলে এটা মাধ্যমিক পর্যায়ের বা এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে আপনি এটি স্বাভাবিক, আশা করি আপনি পারবেন আপনার সুবিধার্থে, যেহেতু আপনি আর অন্য তেমন কারো সাহায্য না নিয়ে করতে পারেন, সেই সুবিধার্থে আজকের ভিডিওটি। তো এখানে পয়েন্টগুলো আমি একদম কি কি করতে হবে বিস্তারিত পয়েন্ট আপনাদেরকে আলোচনা করব, যেহেতু এটা লিখে আছে, লেখাই আছে। তো তার আগে আমি আপনাদেরকে গেজেট যে প্রকাশিত হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন, এটা হচ্ছে একদম প্রজ্ঞাপন, অর্থাৎ আমি এটা ডাউনলোড করে নিয়েছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো দেখুন, এখানে তেমন কোনো পরিবর্তন হয়নি, জাস্ট আপনাদেরকে প্রজ্ঞাপনটা দেখানোর জন্যই আমি এটি করেছি যে 3,50,000 পর্যন্ত শূন্য আগেও ছিল, এখনও শূন্য। তারপর পরবর্তী 1 লক্ষ টাকায় 5%, এখনও 5%। পরবর্তী 3 লক্ষ টাকায় 10%, এখনও 10%। হচ্ছে তেমন কোনো পরিবর্তন নেই। বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বেলায় তেমন কোনো পরিবর্তন নেই। আমি আর এটা বিস্তারিত দেখাবো না আপনাদেরকে, আপনাদেরকে টু the পয়েন্টে চলে যাবো। তবে এখানে একটা কথা আছে, কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা আইনানুগত অভিভাবকের ক্ষেত্রে এরূপ প্রত্যেক সন্তান বা পোষ্যের জন্য করমুক্ত সীমা হচ্ছে 50,000 টাকার বেশি। তো এটি যাদের প্রতিবন্ধী সন্তান আছে, এখানে যে লেখা আছে এটি বেশি দেখানো হয়েছে সেটি। ওকে, এটি আগেও ছিল, তেমন পরিবর্তন নেই। আমি শুধু আপনাদেরকে প্রজ্ঞাপনটা দেখানোর উদ্দেশ্যে এই অংশে নিয়ে এসেছি। আমরা চলে যাব একদম যে মূল পয়েন্ট যেখানে, সেখানে চলে যাব। তো মূল পয়েন্টে কি লেখা আছে? ন্যূনতম আয়কর হচ্ছে 3,000 টাকা, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের বাইরে। আর ঢাকা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে দিবে ন্যূনতম 5,000 টাকা, অন্যান্য সিটি কর্পোরেশন যেগুলো সেগুলো দিবে 4,000 টাকা। আমরা আয়কর বর্ষ লিখব 24 আর কর বর্ষ লিখব 25। আয়কর বর্ষ লিখব 24, কর বর্ষ লিখব 25। আশা করছি এই ভিডিওটার পরে আর আপনি নিজে নিজেই করতে পারবেন। তারপরে আপনি এই করযোগ্য আয় কি কি, কোন কোন খাতের টাকা করযোগ্য আয়তে লিখবেন। দেখেন, ইনক্রিমেন্ট সহ জুলাই 2023 থেকে, ইনক্রিমেন্ট সহ জুলাই 2023 থেকে 24 পর্যন্ত, জুন 24 পর্যন্ত আপনি বেতন হিসাব করবেন, দুইটি ঈদ বোনাস হিসাব করবেন, 5% যে ইনক্রিমেন্ট সুবিধা সেটি হিসাব করবেন। এই তিনটি খাতের উপর মূলত আয় দেয়া নির্ভর করে। শিক্ষকতা ব্যতীত অন্য আয় থাকলে তাও যোগ করতে হবে, আপনার যদি থাকে সেটি আপনি যোগ করবেন। এবার করযোগ্য আয়, আরও থাকতে পারে, এটা ছাড়াও আরও করযোগ্য থাকতে পারে, সেটা হচ্ছে সরকারি বাড়ি ভাড়া, যেটা আমাদেরকে যায় চিকিৎসা ভাতা 100 টাকা, 1000 টাকা হচ্ছে 1500 টাকা, বৈশাখী ভাতা, প্রতিষ্ঠান প্রদত্ত বাড়ি ভাড়া হিসেবে যেটি দেয় সেটি, অথবা বাড়ি ভাড়া না দিয়ে প্রতিষ্ঠান প্রদত্ত যে টাকাটা দেয় আপনি বাড়ি ভাড়া লেখার দরকার নেই। আপনার যদি মনে করেন এটা বেতন হিসেবে অন্তর্ভুক্ত করতে পারেন বাড়ি ভাড়া হিসেবে, যেটা আপনার সুবিধা মনে হয়। এখানে বাড়ি ভাড়া লেখা আছে, আপনি বাড়ি ভাড়া না লিখে ডাইরেক্ট বেতন লিখলেও হবে। তারপর হচ্ছে কর রেয়াত, সরকারি প্রতিষ্ঠান, সরকারি ও প্রতিষ্ঠানের ভবিষ্যৎ তহবিল, এটা কর রেয়াত পাবেন। সরকারি আর প্রতিষ্ঠানের ভবিষ্যৎ তহবিল, যেটা আমাদের যেটা ভবিষ্যৎ তহবিলের জন্য দেয় সেটা হচ্ছে কর রেয়াতের অংশে যাবে, মানে কর রেয়াত যাবে কোন অংশটা, সেটি হচ্ছে আপনার হচ্ছে কোন দুইটা, সরকারি আর প্রতিষ্ঠানের যেটা ভবিষ্যৎ তহবিল। আচ্ছা, এবার পুরুষের ক্ষেত্রে বার্ষিক 3,50,000 টাকা পর্যন্ত আয়কর দিতে হবে না। 3,50,000 টাকা পর্যন্ত আয়কর দিতে হবে না। 3,50,000 টাকার উপরে 1 টাকা গেলেও তার উপরে আয় দিতে হবে। আচ্ছা, আমরা সেটি দেখাচ্ছি। হ্যাঁ, যদি আয় তাহলে দিতে হবে আপনার 10%। আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 4 লক্ষ টাকা। তার মানে পুরুষের ক্ষেত্রে হচ্ছে 3,50,000 আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 4 লক্ষ টাকা পর্যন্ত আয়কর দিতে হবে না। আচ্ছা, বলছে তবে 4 লক্ষ যদি 1000 টাকা 1 টাকাও হয় তার উপরেও আয়কর দিতে হবে। এবার হচ্ছে 16,000-এর কম বেতন স্কেল যাদের, এখন আপনার মনে হচ্ছে যে কত স্কেলের বেতন কত টাকা আয়কর দিবে বা আদৌ দিবে কিনা। যদিও গত বছর প্রথমে বলছে যাদের টিন সার্টিফিকেট আছে তাদের সবাইকে দিতে হবে, পরে আবার সেটি পরিবর্তন করেছে যে না, যে যাদের 16,000 থেকে, পুরুষের বেলা 16,000 থেকে 26,630 এই স্কেলধারী শিক্ষকগণ আয়কর দিতে হবে না, এবং মহিলাদের বেলা 16,000 থেকে 30,450 পর্যন্ত তারা আয়কর দিতে হবে না। উক্ত স্কেলের বার্ষিক মোট বেতন, বোনাস, সুবিধা সহ এর উপরে করদাতারা আয়কর দিতে হবে। যদি এর বেশি হয়, আপনার যদি অন্যান্য সুবিধার সাথে আপনি এমনভাবে হিসাব করবে যাতে এর বেশি না হয়। তবে যদি এই 30,000 হচ্ছে কত 3,50,000 টাকার উপরে হয়ে যায়, তাহলে কিন্তু আপনার দিতে, মানে আপনার প্রতিষ্ঠানের ইনকাম সহ যদি তার বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আয়কর দিতে হবে। আচ্ছা, একইভাবে মহিলাদের বেলা যদি 4 লাখের উপরে, 4,04,000 উপরে চলে যায়, অর্থাৎ আপনার স্কেল হচ্ছে 16,000 থেকে 30,450, আপনার প্রাতিষ্ঠানিক স্যালারি বেশি টেশি যদি দেখান, যদি আপনার স্কেলে হচ্ছে 4,04,000 উপরে উঠে যায়, পুরুষদের বেলা 3,50,000 উপরে উঠে যায়, তাহলে কিন্তু আপনাকে আবার কর দিতে হবে। শিক্ষকতা পেশা ব্যতীত অন্যান্য আয় সঞ্চয় থাকলেও মোট হিসাবে আয়কর দিতে হবে। আয়কর রিটার্নে জমার শেষ তারিখ কিন্তু হচ্ছে 30/11/2024।
অর্থাৎ হচ্ছে এটি আপনাকে জমা দিতে হবে নভেম্বর মাসে। তো আমরা অনেক শিক্ষকরা এই সকল কাজ করে থাকি। আপনারা চাইলে আপনারাও করতে পারেন। এরপরও যদি আপনারা সমস্যা মনে করেন, আমাদের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা মেসেজ করতে পারেন। আর হচ্ছে আমরা বেশিরভাগই শিক্ষক, আমাদেরকে অনেকে আপনারা হয়তো চিনেন, আপনারা মেসেজ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আমরা যতটুকু পারি আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। আপনারা ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।